আপনি নিজে একটা সম্পদ, আপনার নিজেকে নিয়ে যদি আপনি কাজ করেন, আমি যদি আমাকে নিয়ে আমার নিজের যদি উন্নয়ন করতে পারি, তাহলে এটা দুনিয়াতে যেমন আমি সফল হব, আখেরাতেও আমি সফল হব। আমি যদি আমার নিজেকে শুদ্ধ করতে চাই, তাহলে আমার পুরো দেহের মধ্যে কোন জায়গাটা আছে যেটা শুদ্ধ হলে টোটালটা শুদ্ধ হয়ে যাবে? এটা আপনারা শুনেছেন, হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের কথা বলছেন, আলা ওয়াহিয়াল কলব বলা হয়েছে যে আমাদের এখানে একটা ছোট্ট টুকরো আছে, এটা যদি ঠিক হয় তাহলে টোটালটাই ঠিক হয়ে যাবে, এটা যদি ঠিক না হয় তাহলে দেহটা নষ্ট হয়ে যাবে। আসলে আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা মুহূর্ত যা আমরা অতিবাহিত করি, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যেমন অনন্য নিয়ামত, পাশাপাশি এগুলো আমাদের জন্য অনন্য সম্পদ, যদি আমরা বুঝতে পারি এটা কেমন সম্পদ, কেমন নিয়ামত। কারণ নিয়ামতই আসলে সম্পদে রূপান্তরিত হয়। এটা হলো যে আমরা এইভাবে বলতে পারি যে আপনি দেখবেন আমাদের সময়ে আমাদের এমন অনেক আমাদের পূর্বপুরুষ যারা আছেন, যাদেরকে আমরা বুদ্ধিমান মনে করি এবং তারা আসলেই বুদ্ধিদীপ্ত মানুষ, অনেক ক্ষেত্রে দুনিয়াবি ক্ষেত্রে বলছি, দেখা গেছে যে ওনারা হয়তো যতটুকু উপার্জন করেছেন, কষ্ট করে চলেছেন, কিন্তু দেখা গেছে যে ওই অল্প অল্প করে জমিয়ে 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 তারা কিছু জমি জমা রেখেছেন। এটা মনে করেন যে স্বাধীনতা উত্তর সময় হতে পারে যে ধানমন্ডি লালমাটি এলাকায় কেউ জমি কিনে রেখেছিলেন এবং তখনকার জমির দাম কত ছিল, এমন অনেক। আমি এটা এই জন্য বলছি যে ঢাকা শহরের এমন অসংখ্য এলাকা আছে, যেমন এর আগে আমি একসময় উত্তরাতে রানাভোলাতে জুমার নামাজের খেদমত করতাম। তো রানাভোলার ক্ষেত্রে আমি এমন অনেক জমিদার ব্যক্তিকে দেখেছি যারা বিঘা বিঘা সম্পত্তির মালিক। তো আমি জানতে চেয়েছি কিভাবে এটা হলো, বললেন যে আমার বাবা মাছ ধরতেন, মাছ বিক্রি করতেন এবং মাছ বিক্রি করে যে টাকা পেতেন সেই টাকাটা উনি অন্য কোনো খাতে ব্যয় করতেন না, জমি কিনতেন। কারণ তখন আমাদের এখানে জমির দাম আর পানির দাম সমান ছিল, কথা কথা। তো একটা পর্যায়ে দেখা গেছে যে ওনারা এখন কি হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক। তো বিষয়টা হলো যে ওনারা ওনাদের ওই বিষয়গুলো, অর্থাৎ জমির দাম কম বেশি, এটা তারা খেয়াল করেন নাই, এটা এইভাবেই আর কি রেখেছেন। এটা পরবর্তীতে এতটা দাম হয়ে গেছে যে এটা মহামূল্য সম্পদ হয়ে গেছে। আবার এমনও আমরা দেখেছি যে আমাদের, যেমন আমি যদি আমার ফ্যামিলির কথা বলি, আমার বাপদাদার কথা বলি, যে আমার বাবা যখন ঢাকা শহরে আসছেন, উনি দেখা গেছে যে বাসাবো এলাকায় আসছেন প্রথমে।
তো বাসাবোর আশেপাশে ছিল খিলগাঁ, তিলপাপাড়া, ওই এলাকাগুলো, হ্যাঁ, বৌদ্ধ মন্দির, ওই এলাকাগুলো ছিল। তো ওনাকে কেউ জমি দেখিয়েছেন, তো ওনার যেদিন গিয়েছেন উনি খুব ভয়ে ভয়ে গিয়েছেন, ভয়ে ভয়ে আসছেন, কারণ ওখানে একেবারে জঙ্গল ছিল, শিয়াল ডাকছে, হ্যাঁ, একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি, পরিবেশটা এমন, পানি, কাদা, মাটি ইত্যাদি। তো উনি ভেবেছেন যে আরে এইখানে কে আসবে এই জঙ্গলের মধ্যে, তার চেয়ে আমার গ্রাম ভালো। তো এখন এত বছর পর সেটা কি হয়েছে, এত বছর পর আমরা দেখতে পাচ্ছি যে আজকে খিলগাঁও তিলপাপাড়া কোথায় আর আমার গ্রাম কোথায়। তো এটা আমি যদি এইবার এটা আমরা বাস্তবতার নিরিখে কিছু কথা বললাম, এবার আমি আসল কথাটা বলি, সেটা হলো যে আসলে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের সময়টা দান করেছেন, এই সময়টা হলো আমাদের জন্য অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদ কেউ নষ্ট করে ফেলে, এই অমূল্য সম্পদ কেউ মূল্যায়ন করতে পারে না, আবার কেউ মূল্যায়ন করতে পারে। তো যারা মূল্যায়ন করতে পারে না তারা হলো যে এই টাইপের যে না ঠিক আছে সময় যাচ্ছে, বয়ে বেড়াচ্ছি, সময় কাটছে, এটা করছি সেটা করছি, বর্তমানকে প্রাধান্য দিচ্ছি। হ্যাঁ, যেটা আমরা দেখি দুনিয়াবি ক্ষেত্রে যারা আছেন তারা ভবিষ্যৎকে প্রাধান্য দিয়ে বর্তমানে কষ্ট করেন। তো আখিরাতমুখী মানুষেরও তাই করা উচিত ছিল। আল্লাহ তাআলা সেটাই বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকে যেন তাকায় যে সে কি করছে এবং ভবিষ্যতের জন্য সে কি জমা করছে, কি পাঠাচ্ছে। কিন্তু দেখা যায় যে আল্লাহ তাআলা যে সময়টা আমাদেরকে দিয়েছেন সম্পদ হিসাবে, এটাকে আমরা কাজে লাগাচ্ছি না, বর্তমানটাকে আমরা নষ্ট করে দিচ্ছি, ভবিষ্যতের জন্য আমরা কিছু জমা করছি না। তো ভবিষ্যতে আসলে কিছু জমা করতে পারছি কিনা বা আদৌ কিছু জমা হচ্ছে কিনা, এটা বোঝা যাবে কিয়ামতের ময়দানে। কিভাবে? সেটা হলো যে এই যে যেমন মনে করেন আমরা এখানে এখন আসছি, বসছি, আজকে অনেকে হয়তো অনেকেই অনেক জায়গায় যেতে পারতেন, মার্কেটে যেতে পারতেন, ঘুরতে যেতে পারতেন, কিন্তু আপনি হয়তো ভেবেছেন যে না আমি কিছু ভালো কথা শুনতে চাই, এই জন্য এখানে আসছি। এটা কি হলো, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আপনার বয়স আন্দাজ ধরেন যে তোমার 50 বছর বয়সের 5 মিনিটের হিসাব দাও, আপনি আসলে দিতে পারবেন না। কিন্তু বলা যায় না যে আল্লাহ রব্বুল আলামিন এটাও করবেন বান্দার ক্ষেত্রে যে ঠিক আছে আমি তোমার এই 5 মিনিটের আমলটাকে আসলে পছন্দ করেছি। কারণ কিয়ামতের ময়দানে কোনো বান্দা বলতে পারবেন না যে আমি আমার আমলের বিনিময়ে আমি জান্নাতে যাব, কেউ বলতে পারবেন না। সাহাবা জিজ্ঞেস করেছেন আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ আপনার ক্ষেত্রে তাই, আল্লাহ রসুল বলেছেন আমার ক্ষেত্রেও তাই। আল্লাহ তাআলার অনুগ্রহ লাগবে, অনুগ্রহ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তা আমাদের বেলায় তো এটা বাদই দিলাম। তো আমাদের ক্ষেত্রে কি হতে পারে? আমাদের ক্ষেত্রে যেটা হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুরুর রহিম, রউফুর রহিম, গফফার, রহমান রহিম, আরহামুর রাহিমিন, এই সকল কারণে আল্লাহ তাআলার যে বিশেষ গুণাবলী, এই গুণাবলীর কারণে আমরা দেখব যে কিয়ামতের ময়দানে তিনি তার বান্দাদের ক্ষেত্রে কখনো কখনো এমন হবে যে তিনি তার বান্দার 5 মিনিটের একটা আমল পছন্দ করেছেন, 1 ঘন্টার কোনো আমল পছন্দ করেছেন, সেটা হয়তো সেই দিন আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা রব্বে কারীমের কাছে, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই যে যতগুলো সময় আমরা দিচ্ছি, প্রত্যেকটা সময় যেন আমাদের সম্পদে রূপান্তরিত হয়। কারণ সেই দিন কিন্তু এই সময়ের ব্যাপারে সেই দিন আমি যেমন আনন্দিত হব, পাশাপাশি কিছু আফসোসও থাকবে। আনন্দ তো থাকবে এইভাবে যে আল্লাহু আকবার, ওই সময় আমি এই সময়টা কাজে লাগিয়েছি বিধায় আজকে আল্লাহ তাআলা আমাকে এটা দিচ্ছেন। আফসোস থাকবে যে আহারে, আরেকটু বেশি যদি সময়টা আমি ব্যয় করতে পারতাম, আরেকটু যদি বেশি এই ক্ষেত্রে বা এই খাতে আমি কিছু করতে পারতাম, তাহলে আমার জন্য ভালো হতো। এটা হলো বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন যে আমরা আমাদের সময়ের মূল্যায়ন করতে পারি এবং আমাদের প্রত্যেকটা সময়ের ক্ষেত্রে যা আমরা ব্যয় করছি এটা যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়। পাশাপাশি আমরা যেন নিজেদেরকে আমরা একটা সম্পদে পরিণত করতে পারি। আপনি নিজে একটা সম্পদ, আপনার নিজেকে নিয়ে যদি আপনি কাজ করেন, আমি যদি আমাকে নিয়ে আমার নিজের যদি উন্নয়ন করতে পারি, তাহলে এটা দুনিয়াতে যেমন আমি সফল হব, আখিরাতেও আমি সফল হব। যে আমি যদি আমার নিজেকে শুদ্ধ করতে চাই, তাহলে আমার পুরো দেহের মধ্যে কোন জায়গাটা আছে যেটা শুদ্ধ হলে টোটালটা শুদ্ধ হয়ে যাবে। এটা আপনারা শুনেছেন, হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের কথা বলছেন, আলা ওয়াহিয়াল কলব বলা হয়েছে যে আমাদের এখানে একটা ছোট্ট টুকরো আছে, এটা যদি ঠিক হয় তাহলে টোটালটাই ঠিক হয়ে যাবে, এটা যদি ঠিক না হয় তাহলে দেহটা নষ্ট হয়ে যাবে। তার মানে হলো যে আমার এই যে আত্ম উন্নয়নের কথা বলছি, এটা হলো ভেতর থেকে আসবে। এই ভেতরের জায়গাটা যদি ঠিক হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়, তাহলে আপনি পরিশুদ্ধ হতে পারবেন। এটা অনেক সময় আমরা বুঝতে পারি। যেমন আপনি কোনো ভালো কাজ করবেন, আপনার ভেতর থেকে আনন্দ অনুভব করবেন, তো আনন্দটা আসলে ভেতর থেকে আসছে। এই যে ভেতর থেকে আসছে, এটাই হলো নফস থেকে আপনাকে এটা বের করে দিচ্ছে যে তুমি একটা ভালো কাজ করছো, তুমি আনন্দিত। হ্যাঁ, এটাই নফসে মুতমাইন্না। আবার আপনি খেয়াল করে দেখবেন যে আপনি একটা অপরাধমূলক কিছু করতে যাচ্ছেন বা আপনি একটা খারাপ কিছু করছেন, আপনার ভেতরে ভয় কাজ করছে। এই যে ভয় কাজ করছে, আপনার বুক কাঁপছে। আমরা বলি না যে আমার তো বুক কাঁপতেছে। এই যে বুক কাঁপার যে কথাটা, তার মানে হলো যে আপনার ভেতরে আপনার নিজেকে কিছুটা হলেও আপনি আত্ম উন্নয়নের পর্যায়ে নিয়ে যাওয়ার কারণেই আপনার বুক কাঁপে, নয়তো আপনার বুক কাঁপতো না। অনেক সময় আমরা বলি না অপরাধের ক্ষেত্রে যে ভাই তোর একটু বুক কাঁপলো না, আবার অনেকে বলে ভাই আমার বুক কাঁপতেছে, আমি এটা করবো না। এই যে বুক কাঁপাকাঁপির ব্যাপারটা, তার মানে হলো যে এখানে আলা ওয়াহিয়াল কলব, আল্লাহর রসুল যেটা বলেছেন এটা হলো বাস্তবতা, যে এই কলব যদি ঠিক থাকে আপনি অপরাধ করতে ভয় পাবেন, কলব যদি ঠিক না থাকে তাহলে আপনি যে কোনো অপরাধ করে ফেলতে পারেন, আপনার দ্বারা সব কিছুই সম্ভব। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে কোন মানুষ সফল? যে তার নিজের নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে। এই জন্য আমাদের নফসটাকে পরিশুদ্ধ করতে হবে। তো নফস পরিশুদ্ধ আমরা কিভাবে করতে পারি? নফস পরিশুদ্ধ হলে আপনি আমি শুদ্ধ হয়ে যাব। ভাই তো আত্ম উন্নয়নের কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। তো এটার সাথে অ্যাড করে আমি যেটা বলতে চাই সেটা হলো যে প্রথমত আমরা যদি প্রতিদিন একটু মুহাসাবা করতে পারি, হ্যাঁ, সততার সাথে নিজেকে যদি একটু মূল্যায়ন করি। মুহাসাবা মানে হলো মূল্যায়ন করা। যেমন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজেদেরকে নিয়ে একটু পর্যালোচনা করো, মূল্যায়ন করো যে আসলে তুমি কতটুকু ভালো করলে, কতটুকু মন্দ করলে। তাহলে কি হবে? ক্বাবলা আন তুহাসাবু, যেই দিন তোমাকে নিয়ে মূল্যায়ন করা হবে এর আগে যদি তুমি তোমার নিজেকে নিয়ে মূল্যায়ন করতে পারো, তাহলে সেই দিন তুমি ভালো প্রোডাক্ট হিসেবে উঠতে পারবে। যেমন মনে করেন আমরা মার্কেটে যখন কোনো প্রোডাক্ট সেল করতে যাই, মার্কেটে যখন প্রচার প্রচারণা চালাই, আমরা কি দেখি? বড় বড় কোম্পানিগুলো আগে ডামি প্রোডাক্ট তৈরি করে। কেন বলেন তো? ওই প্রোডাক্টটা নিয়ে তারা মূল্যায়ন করে যে এইটা যে করা হলো এটার মধ্যে আসলে ভালো কি আছে, মন্দ কি আছে, কি কি দোষ আছে। এই জন্য প্রোডাকশন হওয়ার পরেই তারা মার্কেটে ছেড়ে দেয় না। প্রোডাকশন হওয়ার পর তারা নিজেদের মধ্যে এটাকে মূল্যায়ন করে, নিজেরা ইউজ করে, ব্যবহার করে করে দেখে, ভুল শুধরাবার চেষ্টা করে, তারপরে সেটা তারা প্রোডাকশনে গিয়ে বাজারে সেটা বা মার্কেট প্লেস করে। কেন? মার্কেটে যেন কোনো ভুল ধরা না পড়ে। এখন আমাদের যে সমস্যা সেটা হলো, আমি মনে করেন একটু জানি, জেনেই আমি মার্কেটে আমি নিজেকে সেল করে দিয়েছি। আপনি ড্রাইভিং একদিন শিখে দুই দিনের মাথায় যদি আপনি মেন রোডে চলে যান, আপনি যেমন অ্যাক্সিডেন্ট করবেন, ঠিক এইভাবে আপনি আপনার নিজের ব্যাপারে যদি মূল্যায়ন না করে আপনি নিজেকে উপস্থিত করেন, তাহলে আপনি ভুল করবেন, আপনি পরিশুদ্ধ মানুষ হিসেবে নিজেকে উত্থাপন করতে পারবেন না। এই জন্য ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, আগে তুমি নিজেকে দেখো যে তুমি কেমন মানুষ। তোমাকে মানুষ মূল্যায়ন করবে, তোমাকে ফেরেশতারা মূল্যায়ন করবেন, তোমাকে কিয়ামতের ময়দানে তোমার হিসাব বা তোমাকে মূল্যায়ন করা হবে। তো সেই মূল্যায়নটা যেন সুন্দর হয়, ওই মূল্যায়নটা সুন্দর হওয়ার কারণ আর কি, মূল্যায়নটা যেন সুন্দর হয়, ওই সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য আগে তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করো। আমরা আলহামদুলিল্লাহ মূল্যায়ন করি অন্যের ব্যাপারে, যেটাকে আমরা আত্মসমালোচনা না বলি আর কি পরসমালোচনা বলি। হ্যাঁ, যেটা এখন গীবত আমরা বলি না, আমরা বলি হ্যাঁ তার তো এটাই সমস্যা আছে, এই জন্য আমরা বলতেছি। খুব মজা করে মানুষের ব্যাপারে আমরা সমালোচনা করতে পছন্দ করি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুদ্ধিমান তাকে বলেছেন যে নিজের সমালোচনা করতে পারে। কারণ ওই যে বললাম যে একটা প্রোডাক্ট বড় কোম্পানি, ভালো কোম্পানি, যাদের ব্র্যান্ড ভ্যালু আছে, যাদের নাম আছে, ধাম আছে, তারা কি করে? আগে প্রোডাক্টটা নিয়ে নিজেরা সমালোচনা করে, পর্যালোচনা করে, তারপরে তারা মার্কেটে ছাড়ে। কিন্তু এটা নিজেদের বেলায় আমরা করি না। আমরা আমাদের বেলায় কোনোদিন আমরা আত্মসমালোচনা করি না, বরং অন্যের সমালোচনা করি, যে কারণে আমি অন্যের সামনে হাস্যকর হয়ে যাই। তো এই কারণে ভাই আমরা চেষ্টা করি যে নিজেকে নিয়ে একটু চিন্তা করার। আপনি ঘুমোতে যাওয়ার আগে একটু চিন্তা করুন যে আপনি কতটুকু ভালো করেছেন, কতটুকু মন্দ করেছেন। আপনি আপনার নিজেকে নিয়ে চিন্তা করুন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম আরেকজন মুসলিমের আয়না। এখন এই আয়নার অবস্থাটা কি হয়েছে জানেন? কথা ছিল যে একজন মুসলিমকে আমি দেখব, তার যে ভালো অভ্যাসগুলো দেখে আমি চিন্তা করবো যে হারে এই অভ্যাস তো আমার মধ্যে নাই, আমি এই অভ্যাসগুলো অর্জন করার চেষ্টা করি। এখন আমরা কি করি? আমরা যেটা করি সেটা হলো একজন মুসলিমের ভালো অভ্যাসগুলো আমাদের চোখে পড়ে না। আপনি দেখবেন যে একজন মানুষ 99টা ভালো কাজ করছে, একটা খারাপ কাজ করছে। ওই একটা খারাপ কাজ নিয়ে আমরা সমাজের মধ্যে একেবারে আর কি হাজার মানুষের মধ্যে ছড়াই দিতে পছন্দ করি। উনি যে 99টা ভালো কাজ করছেন সেটা আমরা বলতে পছন্দ করি না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার ব্যাপার হলো তার 99টা ভালো কাজ আমার চোখে পড়ে না, ওই তার একটা খারাপ কাজ আমার চোখে পড়ছে, এটা নিয়েই এখন আমি তাকে বাছ বিচার করছি। কিন্তু আমার ক্ষেত্রে কি করার কথা ছিল? করার কথা ছিল তার ভালো কাজটা আমি দেখব, দেখে আমি আমার নিজেকে শুধরাবার চেষ্টা করব। এটা হলো এক নম্বর। দুই নম্বর দরকার ছিল যে আরেকজনের ভালো দেখে আমি কতটা ভালো হতে পারি সেই চেষ্টা করার। কিন্তু এখন ওই যে মির্জা গালিবের ভাষায় উল্টায় গেছে। উল্টায় গেছে মানে কি, যে এখন আমরা যেটা করি সেটা হলো যে আমার আয়না, এখন ওই আয়না খুবই পরিষ্কার করি, কিন্তু নিজের শরীরে যে ময়লা এইটা আর পরিষ্কার করি না, আর সব দোষ আয়নার দিচ্ছি। বুঝতে পারছেন? আল মুসলিমু মিরআতুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের আয়না। ওনার ভালো জিনিস দেখে আমার ভালো হওয়ার কথা ছিল, কিন্তু ভালো জিনিস দেখা তো আমি আমার খারাপটাকে আর পরিষ্কার করছি না, যে কারণে আমার খারাপটা আর পরিষ্কার হচ্ছে না। ফলে কি হচ্ছে, আমি আর ভালো হতে পারছি না। তো এই জন্য আমাদের খুব বেশি করে নিজেদেরকে নিয়ে চিন্তা করা দরকার যে আসলে আমি কতটা ভালো হতে পেরেছি, আমার কতটা ভালো হওয়া দরকার, আমার কি কি দোষ ছিল, সেই দোষ থেকে আমি কতটা ফেরত এসেছি। অনেক ভাইরা আছেন বা অনেক সংগঠন আছে, আমি দেখেছি যে ওনারা মুহাসাবা করেন। আমরা ছাত্র জীবনে এমন আমাদের ডায়েরি ছিল, মুহাসাবাতের ডায়েরি, যে আমরা নিজেরা নিজেদের হিসাব করতাম যে আসলে কতটুকু ভালো হলো, কতটুকু মন্দ হলো। কিন্তু আসলে এগুলো এখন হারিয়ে গেছে বা আমরা নিজেরা এটা উপলব্ধি করি না। আমরা সবাই নিজেদেরকে খুব ভালো মনে করি। ভালো মনে করতে গিয়ে আমাদের মধ্য থেকে আত্ম উন্নয়নমূলক যে পর্যালোচনা, এই পর্যালোচনাটা হারিয়ে গেছে। এটা আমাদের বাড়ানো দরকার। দ্বিতীয় বিষয় যেটা বলবো সেটা হলো যে আমরা আমাদের আত্ম উন্নয়নের আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হলো ভাই আমাদের জ্ঞান অর্জন করতে হবে, আমাদের জ্ঞানের পরিধি বাড়াইতে হবে। কারণ আপনার যদি জ্ঞান না থাকে তাহলে ভালো আর মন্দ এটা নিক্তি কী হবে, মাপকাঠি কী হবে সেটা আপনি বুঝবেন না। আবার সেই জ্ঞানটা আপনি আহরণ করবেন কোত্থেকে, সোর্সিংটা সঠিক থাকতে হবে। আপনার যদি সোর্স ঠিক না থাকে তাহলে কোন কোন জায়গার কোন বইপত্র নিয়ে আপনি কি পড়লেন আর ওইটা দিয়ে যদি আপনি জ্ঞান অর্জন করেন তাহলে আপনি আরেক বিপদে পড়বেন। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা এমন একটা জীবন বিধান পেয়েছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আরে তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা এটার আগে জ্ঞান অর্জন করো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝে তারপরে তুমি মুসলমান হও। অর্থাৎ তোমাকে পরিশুদ্ধ করতে হলে, তোমার মান উন্নয়ন করতে হলে, আত্ম উন্নয়ন করতে হলে জ্ঞানের কোনো বিকল্প নাই। এই একটা পৃথিবীতে ধর্ম পাবেন, জীবন বিধান পাবেন যেখানে জ্ঞানটাকে হাইলাইট করা হয়েছে সবার আগে। জ্ঞান অর্জন করতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পঞ্চম আয়াতে বলা হয়েছে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথমেই বলা হয়েছে পড়ো তোমার রবের নামে, পরে বলেছেন আল্লাহ তাআলা 5 নম্বর আয়াতে তিনি হলেন সেই মহান মালিক, তোমরা যা জানতে না তা তিনি শিক্ষা দিয়েছেন। তো ভাইরা আমার, আমি আসলে কতটা ভালো এবং ভালো হওয়ার জন্য কি দরকার, কিভাবে ভালো হওয়া যায় এবং কার কাছ থেকে ভালো সাজেশন পাবো, এই সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করে এরপরে আপনার আমল বাড়াতে হবে। খুব জ্ঞানী আপনি, আমি আমল নাই, খুব জ্ঞান আমাদের কিন্তু কোনো আমল নাই। জ্ঞানহীন আমলের যেমন মূল্য নাই, আবার আমলহীন জ্ঞানেরও মূল্য নাই। একটা অপরটা মুদ্রার এপিট ওপিট হইতে হবে। অর্থাৎ আপনি যে আমল করবেন জেনে বুঝে জ্ঞান নিয়ে আমল করতে হবে। আবার আপনি খুব আমলদার কিন্তু আপনার জ্ঞান নাই, ওটাও চলবে না। যদি দুইটা সমন্বয় করতে পারি তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। তো এই জন্য আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ কাজ যে আমাদের জ্ঞান অর্জন করব এবং পাশাপাশি আমাদের আমল আমরা বাড়াবো জ্ঞান অনুপাতে। সবশেষে আমি যেটা বলতে চাই, আরও দুটো পয়েন্ট আছে, সেটা হলো যে নিজেদের অনেক ভাইদেরকে আমরা বলতে শুনি, যেমন অনেক ইবাদত থেকে অনেকে পিছিয়ে পড়েন। এর মধ্যে এর মূল কারণটা হলো যে আমাদের অনেক ইবাদতের ক্ষেত্রে আমরা নিয়মিত হতে পারি না। প্রথমত হলো যে জ্ঞান না থাকার কারণে সেই ইবাদতের প্রতি আমাদের ভালোবাসা মমতা তৈরি হয় না, যে কারণে আপনি 40 বছর ধরে নামাজ পড়লেও ফজরের আজান দিলে আপনার উঠতে কষ্ট হয়। কিন্তু যদি আপনি জানেন যে আপনার ফ্লাইট সকাল 7টায়, তাহলে আপনি 3টার সময় উঠে বসে থাকবেন, কারণ আপনি ওই ফ্লাইটের ব্যাপারে আপনার যতটা জ্ঞান আছে, জ্ঞান অর্জন করেছেন, গুরুত্বটা আপনি বুঝতে পেরেছেন জ্ঞান অর্জন করার কারণে, ফজরের সালাতের ব্যাপারে সেই জ্ঞানটা আপনার নাই বিধায় আপনার গুরুত্ব কাজ করে না।
আর দ্বিতীয় বিষয়টা হলো যে জ্ঞান অর্জন করার পরে যদি আপনি তার সাথে সম্পর্ক তৈরি না করেন নিয়মিত, তাহলে ভালোবাসা থাকবে না। তো এই জন্য নিয়মিত আমল করতে হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি আমল অল্প করলেও সেটা তুমি নিয়মিত করো, তাহলে একটা ভালোবাসা তৈরি হবে। আপনি নিয়মিত কোনো ইবাদত করলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা ওইটা ছেড়ে দিলে আপনার ভাল লাগবে না, কি যেন নাই কি যেন নাই মনে হবে। আর পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো যে ভাই কোরআনের সংস্পর্শে থাকতে হবে প্রতিনিয়ত। দুটো জিনিস আপনার আমার লাগবে, যেটা আমাদের ইমানের ক্ষেত্রে অক্সিজেন, আত্ম উন্নয়নের অক্সিজেন, সেটা হলো quran আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। নিয়মিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়বেন, নিয়মিত quran অনুধাবন করবেন, তাহলে কি হবে, আপনি জীবন্ত quran পাবেন। সমন্বয় লাগবে, হ্যাঁ, শুধু quran পড়লে আপনি সব বুঝবেন না, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লে আপনি quran বুঝবেন না। যদি quran এবং সুন্নাহ বুঝতে চান, এই দুইটার সম্মিলিত রূপ আপনার দরকার হবে, তাহলে আপনি বুঝবেন। এই জন্য নিয়মিত quran এবং সুন্নাহ আমরা পড়ার চেষ্টা করব। এরপরে যেটা বলবো যে বেশি বেশি করে আমাদের তওবা ইস্তিগফার করতে হবে। ওই যে বললাম, যখন আপনি বুঝবেন যে না, আমার আসলে আরও ভালো হওয়ার দরকার ছিল, আরও ভালো করতে পারতাম, তখনই বুঝবেন যে আমাদের ভুল হচ্ছে অনেক জায়গায়, তখন ভেতর থেকে তওবা আসবে, ইস্তিগফার করবেন, ইস্তিগফার আসবে। আর যত বেশি তওবা আর ইস্তিগফার বান্দা করবে, তার মর্যাদা আল্লাহ তত বাড়াবেন, তাতে তত বেশি তাকে আল্লাহ তাআলা বিনয়ী করবেন ইনশাআল্লাহ তাআলা। সবশেষে যেটা বলবো সেটা হলো যে যদি আমরা সত্যিকার অর্থে নিজের উন্নয়ন চাই, তাহলে এই উন্নয়নের এই সব কিছুর যে চাবিকাঠি ইমানের সাথে, সেটা হলো যে আপনি ইমানদার বান্দা মানেই হলো আপনি একজন ধৈর্যশীল ব্যক্তি। সর্বক্ষেত্রে আপনার ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ করে টিকে থাকতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার ভেতরে আত্মিক উন্নয়ন ঘটবে। আর নিজেকে যদি আমরা পরিশুদ্ধ করে তৈরি করতে পারি, তাহলে আপনি হবেন মুস্তাজাব দাওয়া, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবেন।